চলে যাব, যেখানে রিচা ঘোষকে তার এই নজিরবিহীন কীর্তির জন্যে সংবর্ধনা জানাবে সিএবি। নজিরবিহীন এই জন্যে আবার বলি যে গোটা বাংলায় বিশ্বকাপের মেডেল একমাত্র এই মেয়েটির শিলিগুড়ির বাড়িতেই রয়েছে। সিএবি নানাভাবে তাকে সংবর্ধনা জানাবে। প্রথমে অবশ্যই উত্তরীয়, আমি সিএবির সচিব শ্রী বাবলু কোলেকে অনুরোধ করছি যদি একটু উত্তরীয় রিচাকে পরিয়ে দেন। মোট 5টি পুরস্কার আছে। এবার আমি ভাইস প্রেসিডেন্ট শ্রী নীতিশ রঞ্জন দত্তকে একটু অনুরোধ করছি আসার জন্য, পুষ্পস্তবক তুলে দেওয়ার জন্য। পুষ্পস্তবক নীতিশ রঞ্জন দত্ত যদি তুলে দেন। এবং বাঙালি কিছু উপহার দেবে, তার মধ্যে মিষ্টি থাকবে না হতে পারে না। আমি একটু অনুরোধ করছি যে মদন ঘোষ জয়েন্ট সেক্রেটারি মিষ্টান্ন তুলে দেওয়ার জন্যে রিচার হাতে। ফটোগ্রাফাররা রেডি থাকুন, এবার সেই মুহূর্ত আসছে। রিচাকে সোনার ব্যাট এবং বল দিয়ে সম্মান জ্ঞাপন করছে সিএবি এবং সেই সংবর্ধনা তুলে দেবেন সম্মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। সোনার ব্যাট এবং বল। ক্রিস্টালটা সৌরভের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী, ঝুলন সবাই আছেন, সবাই একসঙ্গে যদি আশেপাশে দাঁড়ানো দারুণ গ্রুপ ছবি হতে পারে। সৌরভ গঙ্গোপাধ্যায়ের তরফ থেকে ক্রিস্টাল। রিচার বাকি উপহারগুলো যদি নিয়ে আসেন প্লিজ। এবং ব্যাট ছাড়াও রিচার জন্য রয়েছে একটা চেক, সেই চেকের অ্যামাউন্টটা 34 লাখ টাকা। কেন 34 লাখ টাকা? না, ফাইনালে 34 রান করেছিলেন রিচা, প্রত্যেকটা রানের জন্য 1 লাখ টাকা। মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দেবেন রিচার হাতে।
34 লাখ টাকা রিচা ঘোষকে ফাইনালে 34 রানের জন্য। পরের পর পুরস্কার রিচার জন্য, এবং এত ডিজার্ভিং রিচা। মঞ্চে সবাইকে একটু একসঙ্গে দাঁড়াবেন, তাহলে একটা গ্রুপ ছবিও হতে পারে রিচাকে ঘিরে।
পশ্চিমবঙ্গ সরকারের তরফে মাননীয় মুখ্যমন্ত্রী একাধিক পুরস্কার এবার তুলে দেবেন রিচা ঘোষের হাতে। প্রথমেই রাজ্যের অন্যতম বিশেষ পুরস্কার বঙ্গভূষণ পুরস্কার এবং ট্রফি এবং তৎসহ চেক মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন রিচা ঘোষের হাতে। ক্রীড়া দপ্তরের তরফ থেকে এবং রাজ্য সরকারের তরফ থেকে একটি অতি সুন্দর সোনার চেন মাননীয় মুখ্যমন্ত্রী পরিয়ে দিলেন রিচাকে। মাননীয় মুখ্যমন্ত্রী এই চেনটি রিচা ঘোষের হাতে তুলে দিলেন এবং এটা অ্যাপয়েন্টমেন্ট লেটার। এবং রাজ্য সরকারের তরফ থেকে রাজ্য পুলিশের ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ পদের অ্যাপয়েন্টমেন্ট লেটারও মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিলেন রিচা ঘোষের হাতে।
একটু দাঁড়িয়ে সবাই যদি একটু করতালি দেন, একটা দারুণ মুহূর্ত। বঙ্গভূষণ পেলেন চাকরি এবং শোনাচ্ছেন রাজ্য সরকারের পক্ষ থেকে একগুচ্ছ উপহার মুখ্যমন্ত্রী রিচার জন্যে। বঙ্গভূষণ সম্মানে সম্মানিত করলেন মাননীয় মুখ্যমন্ত্রী রিচা ঘোষকে।
বঙ্গভূষণ ট্রফিটি এবার মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিলেন, দিচ্ছেন রিচার হাতে, রিচা ঘোষের হাতে। সকলকে করতালি দেওয়ার জন্য অনুরোধ করব।